মেয়েদের অবাঞ্চিত লোম, এই বিব্রতকর সমস্যাটি নিয়ে কথা বলবো আজ। অবাঞ্চিত লোম কি এবং কেন হয়? সব স্তন্যপায়ী প্রাণীর মতো মানুষের শরীর সূক্ষ্ম লোম বা চুলে ঢাকা। এর মধ্যে বিশেষ বিশেষ স্থানে চুলের বৃদ্ধি ও গড়ন হরমোনের ওপর নির্ভরশীল। কৈশোরে পুরুষালী হরমোন অ্যান্ড্রোজেনের প্রভাবে কিশোর ছেলেদের দাড়ি গোঁফ গজায়, বুক, তলপেট ও উরুতে চুল বাড়ে, জুলপি বড় হয়। মেয়েদের শরীরে অ্যান্ড্রোজেনের খুবই কম মাত্রা থাকে বলে এসব স্থানে ছেলেদের মতো চুল গজায় না। তবে মেয়েদের দেহে কখনো পুরুষালী হরমোন অ্যান্ড্রোজেনের আধিক্য দেখা দিলে এমনটা হতে পারে। 10 থেকে 15% মেয়ের এমনিতেই কোনো কারণ ছাড়াই শরীরে বেশি চুল থাকে। এজন্য পরিবারে মা বোনদের এরকম ছিল কিনা তা জানা দরকার। 90 থেকে 95% ক্ষেত্রে অবাঞ্ছিত লোমের অধিকারী মেয়েরা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত। এরা সাধারণত ওজনাধিক্য বা স্থূলতায় ভোগে। কৈশোরে অবাঞ্ছিত লোম এ সমস্যা ছাড়াও এদের মুখে ব্রণও বেশি হয়। হরমোন পরীক্ষা করলে দেখা যায় এদের শরীরে পুরুষালী হরমোন অ্যান্ড্রোজেনের মাত্রা স্বাভাবিকের তুলনায় একটু বেশি। মেয়েলি হরমোনগুলোতেও কিছু তারতম্য আছে। এই মেয়েদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা রক্তের চর্বির আধিক্য হওয়ার ঝুঁকিও বেশি। পরবর্তী সময় এদের একটা বড় অংশ বন্ধ্যাত্ব সমস্যায় ভোগে। যদি অবাঞ্ছিত লোমের সমস্যা খুব দ্রুত সময়ে অনেক মারাত্মক আকারে দেখা দেয়, তবে দেখতে হবে শরীরে অ্যান্ড্রোজেন নিঃসরণকারী কোনো টিউমার বা ক্যান্সার হয়েছে কিনা। স্টেরয়েড ট্যাবলেট খেলে বা দেহে স্টেরয়েড হরমোনের আধিক্য থাকলেও অবাঞ্ছিত লোম বেশি হয়। বিব্রত হওয়ার কিছু নেই, সত্যি ভয় পাওয়ার কিছুই নেই। প্রথমে দেখতে হবে অতিরিক্ত পুরুষালী হরমোন অ্যান্ড্রোজেন কোথা থেকে নিঃসৃত হচ্ছে। যদি নিশ্চিত হওয়া যায় যে বাইরে থেকে ইনজেকশন বা দেহের অভ্যন্তরে কোনো টিউমার নেই, তবে অন্যান্য প্রমাণের নিরিখে পলিসিস্টিক ওভারি আছে বলে ধরে নেওয়া যায়। মজার ব্যাপার, এই কিশোরীরা ওজন কমাতে সমর্থ হলেই নানা সমস্যা আপনা আপনি সেরে যায়। যথাযথ খাদ্য নিয়ন্ত্রণ ও ব্যায়ামে ওজন অনেকখানি কমাতে পারলে লোম কমে আসে এবং ব্রণও কমে যায়। ওজন ও ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে অনেক সময় ঔষধ ব্যবহার করা হয়। তবে কৈশোরেই এদের ভবিষ্যৎ ডায়াবেটিস ও রক্তের চর্বির ঝুঁকি সম্পর্কে সাবধান হতে হবে, পরীক্ষা করতে হবে এবং পরীক্ষার ফলাফল অনুযায়ী ব্যবস্থাও নিতে হবে। এই মেয়েরা পরবর্তী সময়ে গর্ভবতী হলে অবশ্যই গর্ভকালীন ডায়াবেটিস হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখতে হবে। দরকার ধৈর্য ও সঠিক জীবনাচরণ।
আমাদের শরীরে একটি চুলের আয়ু প্রায় 6 মাস, তাই চিকিৎসার ফল পেতে 6 মাসের বেশি সময় লেগে যেতে পারে। তাই এ রোগের চিকিৎসায় প্রথমেই দরকার ধৈর্য। অবাঞ্ছিত লোম ওঠানোর অনেক পদ্ধতি আছে, যেমন থ্রেডিং, ব্লিচিং, শেভ করা, ইলেকট্রোলাইসিস বা ডায়াথার্মির মাধ্যমে হেয়ার রিমুভার করা। চিকিৎসার পাশাপাশি এসব পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। পাশাপাশি ওজন কমানো, সঠিক জীবনাচরণ মেনে চলা ও একজন হরমোন বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা তো চলবেই। কিশোরীর এই বিব্রতকর সমস্যা, তাই অযথা মানসিক চাপ ও দুশ্চিন্তা না করে সঠিক সময়ে রোগ নির্ণয় করা ও চিকিৎসা নেওয়াটা জরুরি। আজ তাহলে এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসব নতুন কোনো মজার বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।